Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে সৌম্যজিতের জন্মদিন, বার্থডে। তো আমরা যাচ্ছি কেক কিনতে, কেকের দোকানে। তো চলো, এই যে সৌম্যজিৎ নাচ করছে, তোমরা আশীর্বাদ করো সৌম্যজিৎকে। বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নিয়েছে, সব বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে সৌম্যজিতের দাদা।
এই শুয়ে পড়বা, আমাকে
চলো বাবাই চলো, আমরা কেক কিনতে চলো, আমরা কেক কিনতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি কেক কিনতে। ওই দেখ আমার ভাই চলে যাচ্ছে, লজ্জাইতে আসে না ক্যামেরাতে। এদিকে দেখা, মুখটা ঘোরা। ও চুল দাড়ি কাটেনি তো, ওই জন্য মুখ তাকাচ্ছে না। তো আমরা বেরিয়ে গেছি। তো চলো, কি
কোন দোকানে কি করতে যাচ্ছে? আয় ভাই,
কেকের দোকানে যাচ্ছে কেক কিনতে।
আয় আয় আয়, তাহলে আমরা চলে যাবো এক্ষুনি।
তো চলো চলো কেকের দোকানে যাওয়া আসো।
আচ্ছা,
আমার দিদাও চলে এসছে, আমরা চারজন মিলে যাচ্ছি। আমি যাচ্ছি, সৌম্যজিৎ, আমার দিদা, আমার ভাই। এই যে ভাই পিছনে। তো আমরা কেকের দোকানে চলে এসেছি, চলো ভিতরে যাওয়া যাক। ভাই আয়। তো আমরা ভিতরে ঢুকে গেছি। তো আমরা কেকের দোকানে ঢুকে গেছি, এখানে কেক রয়েছে। তো আমাদের কেক নেওয়া কমপ্লিট। তো তোমাদেরকে দেখাবো আমরা কোন কেকটা নিয়েছি। তো আমাদের কেক কেনা কমপ্লিট, আমরা হলো বাড়ি যাচ্ছি। কেক কিনে টিনে ভাইয়ের হাতে কেকটা রয়েছে। তো আমার কাছে গোলু আছে বলে আমি ফোন ধরে আছি, ওই জন্য আমি কেক নিতে পারলাম না।
কি নিবি আবার? এদিক কি করতে যাচ্ছে?
কি নাই ওর মামা গিফট। আমরা এখন যাচ্ছি গিফটের দোকানে, চলো। তো আমাদের গিফট কেনা কমপ্লিট। তো আমরা ওর মামা কী কী দিয়েছে গিফট, চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো রাস্তায় অন্ধকার, তো লাইট নেই সেরকম, তো অন্ধকারকে দেখা যায় না। আর গিফটের দোকানে একটু দুষ্টুমি করছিল আমাদের সৌম্যজিৎটা, ঘুম পেয়েছে তো সারাদিন ঘুমায়নি। আর এখন 8:30 বাজে রাত, ওই জন্য ও ঘুমিয়ে পড়ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে ভাইকে বললাম তাড়াতাড়ি কর। তো আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো সৌম্যজিতের মামা কী গিফট দিয়েছে আর কোন কেকটা আমরা নিয়েছি। চলো।
হয়েছে এবার হাঁকার দেখি।
অল্প করে, বেশি না,
অল্প দাও, অল্প দাও, খাবেন না নাহলে।
নীল সব দেখে নিচ্ছে, কাল দেখে দেখে শিখবে ও।
নে নে নে, ঠিক না,
ও বাবা, এ কে রে ভাই?
ঘুমাচ্ছে।
পাটা ধরে থাকবে পূজা, পাটা ধরে থাকবে, নাহলে ওখান থেকে ওইদিকে।
না জল খাই দাও না,
খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও।
আমার কাছে কিছু নেই, এনে।
ও বাবা, তুমি তো ঠাকুমা, ঠাকুমা তো ইনকাম
হাত নে, হাতে না, তুই
নেবে না।
করে অনেক, নেই মানে?
না নিবি যা ভাগ। আমার অনেক ব্যবহার আছে।
এই তো বলছে।
আসো মামা।
ভালো, হুম,
ভালো হোক, আশীর্বাদ হোক, খুব ভালো।
আমি ভেবেছিলাম কচুরি কিনে বড় করে করবো, তোমাদের দেবো।
এইটাই ভালো চাই, আর কিছু না। নীল তাই তো।
কচুরি।
হুম,
আচ্ছা,
হ্যাঁ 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 পায়েস।
একটু খেয়ে নে, একটু খেয়ে নে।
না
না না একটু নাও,
একটুখানি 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 একটুখানি
একটু খেতে হয়, একটু খেতে হয়, খাও
একটু খাও, একটু খাও।
না, খাচ্ছে না।
কেকটা কাটতে পারবে তো, অনেক ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ এটাই তো ব্যাপার।
বেলুন থেকে ঘুমাইনি, বেলুন নিয়ে কত বেলুন ফাটিয়ে জানো তুমি? একটু
একটু
একটু খা,
একটু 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 আজকের দিনে খেতে হয়।
খা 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 খা।
ওরম করবো না, না, জোর করবো না, একটুখানি মুখে হলে ঠেকিয়ে দেবো।
জোর করতে হবে, জোর করতে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দেখো তোমার সাইডটা দেখো, সাইডটা দেখো, সাইডটা
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এনে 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 খেললা, এনে খেললা।
একটু খুব ঘুম পেয়ে গেছে।
খুব ঘুম পেয়ে গেছে।
আচ্ছা না ঠিক আছে, থাক, ঠিক আছে, থাক, ঠিক আছে, থাক, ঠিক আছে।
কি আছে? কই আর কি আছে? আসো মেশো, মেশো, দিদা।
ও বাবা আসছে না কেন?
কে? বাবা রান্না করছে।
ওই ওই ওই
বাবা রান্না করছে।
এই দেখো, তুমি দেখবে, দেখবে একবার খাবে, দেখবে এরকম আমি নেবো, খাবে ও।
হ্যাঁ তা খাবে, দাদু বলে কথা।
এই বলেছি বলে খাবে না।
500 টাকা নিবি দুজনের কাছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। হ্যাঁ
দুজনের মদ খাওয়া পয়সা হ্যাঁ
হ্যাঁ 500 টাকা নিবি দাদু, আমি ছাড়বি নি মামা।
হ্যাঁ এই তো ঘুমিয়ে পড়েছে।
নীল দেবে।
ঘুমাবে,
ওর মা কেক কাটবে।
এটা হয়ে গেছে,
লাস্টে মাই
হয়ে গেছে। এখন দুজন আছে। তোর বাবা দেবে না? তোর বাবা তো দেবে।
ও বলছে আমি যাবো না।
বাবা তো দেবে তো না?
কাকে কাকে ডেকে দাও, কাকে ডেকে দাও।
না, গুড গুড গুড।
কি করতে হবে?
এই তো আশীর্বাদ করবে তোমার ছেলেকে।
আশীর্বাদ করো।
হ্যাঁ ভালো বড় হও, পড়াশোনা করো।
অনেক বড় হও, ভালো
ভালো পড়াশোনা করবি।
মুখে হালকা
জল টল জল খাবে?
জল খাবে, জল খাবে।
জল খাবে,
ঠিক আছে। আছে বুঝতেই পারা যাচ্ছে না।
না।
না,
সবাই তো মাথার কাভারটা খুলে করছে, বন্ধ টন্ধ করে করছে, আমি বুঝতেই পারছি না।
খাবে না, খাবে না,
খাবে না। ও দাদা করবে এখন, আমার বন্ধুরা।
এই আদিকে দিয়ে দিচ্ছি, এই দেখ দিয়েছি।
ও খাবে না জল।
কেকটা কেটে ফেলো, কেটে ফেলো, ঘুমাচ্ছে।
আমি বসেই দিয়ে দেবো।
মামা তো সরি হলে আমার দিবি। হ্যাঁ,
ও ঘুমায়নি, ওর জন্য তো রাত্রি 9টা অনেক।
ঘুম পাড়াবে না।
ওকে
ঘুমায়নি, মা ঘুম পাড়ে যাচ্ছিল, ঘুমায়নি, খালি দৌড়ে দৌড়ে ছোটাছুটি করছে।
আজকের দিনে তো একটু এর পরের বার থেকে এরকম দিনে একটু ঘুম পাড়িয়ে দিই।
কেক খাবি তো?
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি করলে হয়ে যেত।
বেলুন টেলুন দেখে আর ঘুমাইনি,
জল খেয়ে পেট ভরে গেছে।
জল
এখন ডাই।
এটা
তাপ তোর ভাইকে খাইয়ে দিই, জল খাইয়ে দিয়ে যাবে।
খাবে
খাবে, এটা জল দিলি জলটাই খাবে।
না না,
দে দে দে, হ্যাঁ আমাকে দেখে করে নিচে থেকে
জল খেয়ে যাচ্ছে,
ঘুম পেয়ে গেছে।
পয়সা
করে গেছে কেন? তো সমাজের জন্য এই কেকটা নিয়ে এসেছি।
এটা তো মেয়ে বলাটা দিস.
আরে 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 আরে
চালালাম।
বল, হ্যাঁ জ্বালা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
এ করবো? ওপরে ওপরে ওপরে।
ওদিকে দে, ওদিকে, ওদিকে দে। কে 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 পড়ানো জানো?
কেকে পড়ে না? ও
কেকে বলে কোনো কিছু হয় না।
কিছু হয় না, কিছু হয় না, পড়ে গেলে কিছু হয় না।
কি এখন ঘুম আর
দাও।
আমি হাত তুলে happy birthday to you Soumajit.
এ অসুর দিদা আসছে না? দেখি একবার।
এই দিদা আসলো না কেন?
Happy birthday.
দিদাকে দাও। এই,
এই বাজি কি ধরো।
ধরিয়েছে, ধরিয়েছে।
হ্যাঁ ধরে দিচ্ছি।
এই যে দিদাকে ডাকো, দিদাকে ডাকো।
দিদা না, ঠাকুমা।
ঠাকুমা, ঠাকুমা রান্নার কাজে ব্যস্ত।
এখন ঘুম, এখন আর ঘুম পাচ্ছে না।
এখন আর ঘুম পাচ্ছে
হয়েছে?
এইগুলো
তো সৌমজিতের মামা আর বড় মা গিফট দিয়েছে, এই যে একটা ডেয়ারি মিল্ক কেক দিয়েছে, একটা টিফিন বক্স দিয়েছে স্কুলে, আর একটা
একটা টিফিন বক্স। স্কুলে কবে পাঠাচ্ছ?
একটা বোতল জল খাওয়ার। তো সৌমজিতের মামা আর বড় মাই দিয়েছে গিফট, আর একটা জামা দিয়েছে। কই জামাটা কই? এই যে সোয়েটার শীতের।
আচ্ছা, এইটা না? আচ্ছা।
হুম।